কামিজের হাতা কাটিং করার জন্য আমি একটি গোপন টিপসের কথা বলবো, যেটা ফলো করে আপনারা যে কোনো মাপের কামিজের হাতা কাটিং করে নিতে পারবেন। একেবারে কামিজের মহড়ার অংশের সাথে হাতার বগল শেপে পারফেক্ট ভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাছাড়া পুরো ভিডিওতে আমি কামিজের অংশটা কাটিং করার জন্য সূত্র অনুসারে বুঝিয়েছি, যেটা ফলো করে আপনারা যে কোনো মাপের কামিজ কাটিং করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। Hello everyone, welcome back to my channel. আমি কামিজের কাপড়টা নিয়ে নিয়েছি। তো এই কামিজের কাপড়ের সাথে হাতার কাপড়, কামিজের পিছন পাটের কাপড়, কামিজের সামনের পাটের কাপড় পুরোটা একসাথে জয়েন দেওয়া আছে। তো আমি কাপড়টা এখন খুলে নেব। খুলে কামিজের প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নেব। থ্রি পিসের কামিজের অংশটা খুলে নিলে দেখা যাবে যে কাপড়ের ভিতরে একটি সাদা দাগ দিয়ে মার্ক করা আছে, সামনের পাট কোনটা, পিছনের পাট কোনটা, হাতার কাপড় কোনটা। তো আমি এই মার্ক অনুযায়ী প্রত্যেকটা পার্ট আমি এভাবে আলাদা আলাদা করে কেটে নিচ্ছি। যে এক পার্ট কেটে নিলাম, এবার কেটে নিচ্ছি হাতার অংশটাকে, হাতার কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। এরপরে আমি হাতার কাপড়টাকে পাশে পাশে সরিয়ে রাখছি। কামিজের পিছনের অংশের কাপড়টা নিয়ে নিলাম। এবার দেখুন একটা ফুল আছে, ফুলের ঠিক মিডিল বরাবর আমি বাঁশটাকে ধরবো, ধরে একটা নখের ঘষা দিয়ে দেব, দিয়ে আমি কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। পিছন পাটে যে মিডিল বরাবর একটা ফুল আছে, ফুলের মিডিল বরাবর ধরে আমি দেখুন যে একটা নখের ঘষা দিয়ে পিছন পাটটাকে আমি ভাঁজটা দিয়ে নিলাম, যেন কোথাও দোলা না থাকে, ভাঁজ না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। খেয়াল করে আমি ভালোভাবে ভাঁজটা দিয়ে নিয়েছি। এবার আমি সামনের পাটে যে গলার ডিজাইনটা আছে, গলার ডিজাইনের ঠিক মিডিল বরাবর ধরে একটা নখের ঘষা দিয়ে নেব। আবার আমি যে পিছন দিকে অর্থাৎ যে শেষের দিকে গলার ডিজাইনের নিচের দিকেও ঠিক যে ফুল আছে, ফুলের মিডিল বরাবর ধরে আমি নখের ঘষা দিয়ে ওখান থেকে ভাঁজটা দিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি পিছন পাটে ভাঁজের উপরে সুন্দরভাবে রেখে দেবো, যাতে দুইটা কাপড়ই আমার সমান থাকে। তো রেখে দিয়ে এবার চারিদিকে যে দোলা টোলা আছে সেগুলো সুন্দর করে ভাঁজ করে ঝেড়ে ঝুড়ে ভালোভাবে কাপড়টাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। কাপড়টাকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। আবারও একটু নখের ঘষা দিয়ে দিচ্ছি যাতে কাপড়টা সরে না যায় ডিজাইনের মিডিল থেকে। তো এই জন্য নখের ঘষা দিয়ে নিলাম। তলায় রয়েছে আমার পিছন পাশ আর উপরে রয়েছে সামনের পাট। আবার নিচের দিকে যে দুটো ডিজাইন অর্থাৎ পিছন পাট আর সামনের পাটের ডিজাইনটা এক জায়গায় করে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এই জন্য আমার সামনের পাটটা একটু উপরে উঠে গেছে। এবার আমি একটা শেপ কাট দিয়ে মার্জিনটা দিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি আমি মহড়ার মাপ। মহড়ার মাপ নিতে হয় ছাতির মাপের 6 ভাগের 1 ভাগ। এখানে ছাতি আছে 43 ইঞ্চি, 43-এর 6 ভাগের 1 ভাগ আমি 7 ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখুন মহড়া থেকে আমি শেস্তর মাপটা নিয়ে নিচ্ছি 13.5 ইঞ্চি। মহড়া থেকেই কিন্তু আমি শেস্তর মাপটা নিয়ে নিলাম। তো এরপরে নিয়ে নেব পেটের মাপ। তো পেটের মাপ হবে মহড়া আর শেস্তর অর্থাৎ 13.5 ইঞ্চির অর্ধেক।
যে ৫.৭৫ ইঞ্চি। তো ৫.৭৫ ইঞ্চিতেও আমি দাগটা দিয়ে নিলাম। আমি আবারও বলছি, দেখুন আমি এটা নিচ্ছি মহড়ার মাপ 7 ইঞ্চি, তো মহড়ার থেকে নিচে নিলাম শেস্তর মাপ 13.5 ইঞ্চি আর পেটের মাপটা নিলাম 13.5 ইঞ্চির অর্ধেক ৬.২৫ ইঞ্চি। আমি ঠিক এই যে খোলা সাইডেও আমি মহড়ার মাপ 7 ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিচ্ছি শেস্তর মাপ 13.5 ইঞ্চি আর পেটের মাপটা নিচ্ছি যে শেস্তর অর্ধেক ৫.৭৫ ইঞ্চি। তো আমি দাগটা নিয়ে নিলাম। এবারে শেপ কাট দিয়ে দাগটাকে আমি মিলিয়ে নিচ্ছি। নিয়ে নেব ছাতির লাইনের মাপটা। তো আমার ছাতি আছে 43 ইঞ্চি, তো 43-এর 4 ভাগের 1 ভাগ আসে ৯.৭৫ ইঞ্চি। তো আমি এখানে ৯.৭৫ ইঞ্চিতে একটা মার্ক করবো। আরও সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতো রেখে দিচ্ছি। এখানে কাপড়টা যেহেতু বেশি আছে তো আমি এখানে 1.5 ইঞ্চি মতো রেখে দিলাম, আপনারা 1 ইঞ্চি মতো রাখতে পারেন। এবারে নিয়ে নিচ্ছি পেটের মাপ। আমার পেটের মাপ আছে 41 ইঞ্চি, তো 41-এর 4 ভাগের 1 ভাগ আসে ১০.২৫ ইঞ্চি। তো আমি দেখুন ১০.২৫ ইঞ্চিতে দাগ নিলাম, আমি আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। এবার নিয়ে নেব আমি হিপের অংশের মাপটা। তো হিপের অংশের মাপটা নেওয়ার জন্য আমরা অনেকেই মনে করি যে আমার ছাতির অংশে যে মাপটা আছে হিপের অংশেও ঠিক সেই মাপটা নেওয়া লাগবে, কিন্তু অনেক ক্ষেত্রে কি হয় ছাতির অংশে যে মাপ আছে তার থেকে হিপের অংশ বেশি থাকে 2-3 ইঞ্চি, আবার অনেক সময় হিপের অংশের সমান মিলে যায়, আবার অনেক ক্ষেত্রে কি হয় 1-2 ইঞ্চি পরিমাণ কম থাকে। তো সেক্ষেত্রে আমি এই মাপটা নেওয়ার জন্য আমি যার জন্য আমি কামিজটা তৈরি করব তার কামিজে আমি মাপটা দেখে নেব যে তার কামিজে হিপের অংশের মাপটা তার কত আছে। তো আমি এখানে যার জন্য কামিজটা তৈরি করছি তার হিপের অংশের মাপ আছে 46 ইঞ্চি। তো 46-এ 4 ভাগ করব আমি। তো 4 ভাগ করে আমার যেটা আসবে আমি সেটাই নিয়ে নেবো। তো এখানে 46-এ 4 ভাগ করলে 4 ভাগের 1 ভাগ আসে 11.5 ইঞ্চি। তো আমি 11.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম, আরও আমি 1.5 ইঞ্চি রেখে দিলাম সেলাইয়ের জন্য। তো এবার আমি মাপগুলো নিয়ে নিলাম। এবার শেপ কাট দিয়ে দাগগুলোকে আমি মিলিয়ে নিচ্ছি। তো মিডিল অংশটুকু আমার মাপ নেওয়া হয়ে গেল। এবার আমি গলার অংশের মাপটা নিয়ে নেব। তো গলার অংশের জন্য আমি মাপ রাখবো 5 ইঞ্চি, তো 5-এর অর্ধেক আসে 2.5 ইঞ্চি। তো এখানে আপনারা কাস্টমারের রুচি অনুযায়ী গলার মাপটা নিতে পারেন। যদি বড় গলা পছন্দ করেন তো 3 ইঞ্চি পর্যন্ত মাপটা রাখতে পারেন। তো আমি এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম, 5 ইঞ্চির অর্ধেক 2.5 ইঞ্চি। এবার নিব ফুটের লাইনের মাপটা। আমার ফুট আছে 15 ইঞ্চি, তো 15-র অর্ধেক নিয়ে নিলাম 7.5 ইঞ্চি। আর ছাতির লাইনের মাপটা তো আমি আগেও রাখছি। আমি উপরেও ঠিক গলার মাপটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। আর এবার ফুটের মাপটা আমি 7.5 ইঞ্চি নিয়ে দাগটা দিয়ে দিচ্ছি। এবার একটা শেপ কাট দিয়ে যে মার্কগুলো আমি করেছি মার্কগুলো দাগটা সোজা করে টেনে নিচ্ছি।
নিয়ে নেব ফুট ডাউন অল্প একটু, অর্থাৎ দেখেন এখানে 1.25 ইঞ্চিতে আমি ফুট লাইনটা মাপটা নিয়ে নিলাম, অর্থাৎ হাফ ইঞ্চির অর্ধেক, 2 সুতা বলা যায়। তো 2 সুতাতে আমি ফুট লাইনের দাগটা দিয়ে নিলাম। এবার আমি যে বগল শেপের রাউন্ড শেপটা দেবো, তো এর জন্য ফুট লাইনের ঠিক অর্ধেক 3.5 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিলাম। এবার আমি যে বগল শেপের রাউন্ডটা যেখানে টানবো এর জন্য নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। নিয়ে এবার দাগটাকে আমি ছাতির লাইন হয়ে সেলার লাইন পর্যন্ত মিলিয়ে দিলাম। আর এক গলার কাপড়টা আমি পরে কাটবো। তো এবার দেখুন এটুকু আমার মাপ নেওয়া শেষ। এবার ফুট লাইনের দাগটাও আমি মিলিয়ে নিলাম। তো মাঝখান পর্যন্ত আমার পুরো মাপ নেওয়া হয়ে গেছে। এবার আমি ফুট লাইন থেকে ফিতাটা ধরে ঠিক লম্বার মাপটা দেখে নিচ্ছি। আমি এখানে লম্বাটা পুরোপুরি রেখে দেব। তো এখানে ফুট লাইন থেকে আমি মাপটা ধরছি, ধরে আমি এখানে লম্বার মাপটা দেখে নেব লম্বাটা পুরোপুরি কত আছে আমার দুই পাশে কাপড়টা সমান করার জন্য। তো ফুট লাইন থেকে আমি মাপটা ধরছি, এখানে আমি রাখছি 45.5 ইঞ্চি। 45.5 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। ঠিক খোলা সাইডেও আমি দেখুন 45.5 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নিলাম। তো এবার মার্ক দুটাকে আমি শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে দিচ্ছি। প্লেট লাইনের মাপটা আমাদের রাখতে হবে যে হিপের অংশের মাপ নিলাম, তো হিপের অংশের মাপের থেকে 2.5 ইঞ্চি বেশি, আর যারা একটু পাশখোলা বেশি পছন্দ করে তাদের জন্য 3.5 ইঞ্চি পর্যন্ত রাখা যেতে পারে। তো আমি এখানে দেখুন আছে 11.5 ইঞ্চি, তো আমি এখানে আরো 2.5 ইঞ্চি বেশি নিয়ে 14 ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। তো যারা পাশখোলা পছন্দ করে তাদের জন্য আর 1 ইঞ্চি অর্থাৎ 3.5 ইঞ্চি পর্যন্ত বেশি রাখতে পারেন। তো এবার আমি দেখুন শেপ কাট দিয়ে দাগটাকে আমি নিচের দাগ পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন যে এখান থেকে আমি হাফ ইঞ্চি মতো উপরে একটা মার্ক করে নিচ্ছি। এটা অবশ্যই কেটে নেবেন, করে নেবেন মার্ক, তা না হলে কোনাটা ঝুলে যাবে। আর এভাবে মার্ক দিয়ে নিলে কোনাটা আর ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি হাফ ইঞ্চি উপরে দাগটা নিয়ে দিয়ে এবার আমি শেপ কাট দিয়ে ঠিক এ পাশে যে বন্ধ সাইড আছে বন্ধ সাইড পর্যন্ত শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিলাম। এবার আমি কামিজটাকে যে দাগ অনুযায়ী এটাকে আমি কাটিং করে নিচ্ছি। দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নিয়ে এবার দেখুন ছাতির লাইনে যেখানে আমার দাগ আছে সেখানে একটা টিক দিয়ে নেব। আবার কোমর লাইনে যেখানে অর্থাৎ পেটের অংশে আমি একটা টিক দিয়ে নিলাম, আবার হিপের অংশ টিক দিয়ে নিলাম। সেলাই করার সময় বুঝতে পারবো এখানে আমার ছাতির লাইন, এখানে কোমর লাইন, এখানে আমার হিপের অংশ। তো এবার কাপড়টাকে আমি দিয়ে রাখলাম। এবার নিচ্ছি আমি হাতার কাপড়টা। আমি এখানে প্লাজো হাতাটা কাটিং করব। তো কাটিং করার জন্য কাপড়টাকে আমি দুই ভাঁজ দিয়ে নিয়েছি। বন্ধ সাইডটা আমার নিচের দিকে, খোলা সাইডটা বাহির দিকে রাখছি। এবার কাপড়ের মাথা সমান করে নিয়ে এবার আমি লম্বার মাপ নিয়ে নিচ্ছি 17.5 ইঞ্চি। তো 17.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, এপাশেও ঠিক 17.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার নিলাম বগল শেপের দূরত্ব 3.5 ইঞ্চি, ঠিক দুই পাশে 3.5 ইঞ্চিতে দাগটা নিয়ে এবার আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি শেপ কাট দিয়ে। এবার আমি মিডিলের মাপটা রাখছি 10.5 ইঞ্চি। ঠিক এ পাশ থেকেও আমি মিডিলের মাপটা 10.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। যেহেতু আমি এখানে প্লাজো হাতা কাটিং করব, তো আমার প্লেট লাইনের মাপ লাগবে না, মিডিলের মাপটা নিতে হবে। তো এখানে আমি যে 7 ইঞ্চি নিলাম আর 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। আর এখানে প্লেট লাইনে আমি পুরাটাই রেখে দেব। তো দিয়ে মার্কটা করে নিলাম। এবার আমি বগল শেপ থেকে দাগটাকে মিলিয়ে দিচ্ছি। দাগগুলো শেপ কাট দিয়ে আমি মিলিয়ে নিচ্ছি। এরপরে যেটা করব যে মোহরি লাইন থেকে আমি 1 ইঞ্চি উপরে একটা মার্ক করে দিলাম। এবার শেপ কাট দিয়ে দাগটাকে আবার মিলিয়ে দিলাম। এবার আমি বগল শেপের শেপটা দিয়ে দিচ্ছি। তবে যে গোপন টিপসটার কথা বলেছিলাম সেটা হচ্ছে দেখুন যে কামিজের যে মহড়া লাইনটা, মহড়ায় যে শেপটা আমি দিয়েছিলাম সেই শেপটা ঠিক আমি যে হাতার কাপড়ের উপর সেম টু সেম এভাবে বসিয়ে দিই। মহড়াটা এভাবে রাখেন, আমি যেভাবে রাখছি ঠিক এভাবে রেখে ঠিক এই শেপে শেপে একটা দাগ দিয়ে নেবেন, তাহলেই হবে। ঠিক এই শেপে শেপে দাগটা দিয়ে এবার কাটিং করে নেবেন। একবারে হাতার শেপ আর যে বডি মহড়ার শেপ একবারে পাই টু পাই মিলে যাবে। এক্ষেত্রে আমি যে বগল শেপের জন্য 3.5 ইঞ্চি মাপ নিয়ে একটা শেপ দিয়ে বগল শেপটা কাটিং করলাম, এটা করার কোনো প্রয়োজন হবে না যে ছাতির অংশের কাপড়টা হাতার কাপড়ের উপরে রেখে কেটে নিলে। তো এবার মিডিলেও আমি একটা টিক দিয়ে নিলাম, হাতাটা আমার কাটিং করা হয়ে গেল। এবার আমি কেটে নেব গলাটা। আমি এখানে সামনের গলাটা একটু ডিজাইন করে কাটবো, হাড় গলার ডিজাইন দিব। তো এই জন্য আমি পিছন গলাটা আমি একটু ছোট রাখবো। তো পিছন গলার জন্য আমি এখানে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। দুই পাশে যে মার্কটা করে নিয়েছি এবার দাগটাকে আমি সোজা করে টেনে নিচ্ছি। এবার দেখুন সামনে গলার জন্য আমি রাখছি 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে দুই পাশে একটা মার্ক করে নিয়ে দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এবার পিছন গলা সামনে গলার যে রাউন্ড শেপটা সেই রাউন্ড শেপটা দিয়ে দিচ্ছি। পিছন গলা সামনে গলার যে রাউন্ড শেপটা দেওয়া হলে এরপর আমি দেখুন নিচে আমি আরো 1.5 ইঞ্চি অর্থাৎ 6.5 ইঞ্চিতে একটা মার্ক করছি। ঠিক এ পাশেও আমি 6.5 ইঞ্চিতে মার্ক করে এবার আমি আবারও দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আবার আমি একটু শেপটা দিয়ে নিচ্ছি, ওই যে 1.5 ইঞ্চি নিলাম শেষে নিয়ে আমি হাড় গলার ডিজাইনটাও করে নিচ্ছি। তো এখানে আমি পিছন পাট সামনে পাট দুইটি গলারই একবারে শেপটা দিয়ে নিলাম। তো সামনে পাটের জন্য আমি হাড় গলার জন্য শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন আমি আগে পিছন পাটের শেপটাকে আগে কাটিং করে নিচ্ছি। তো পিছন পাট কাটিং করা হয়ে গেলে পিছন পাটটাকে ধরে একটু টেনে সরিয়ে রেখে এবার যে দাগটুকু আছে সামনের পাটের জন্য তো সেটুকু আমি এবার কাটিং করে গলাটাও আমি কাটিং করে নিচ্ছি।
গলার মাপে এবার গলা পটিটা কেটে নেবো। তো যেহেতু আমার গলা পটির এখানে একটা জয়েন্ট পড়বে, তো আমি সেলাইয়ের কাপড়টা রেখে গলার পটিটা কাটার জন্য গলার অংশটাকে আমি বসিয়ে নিয়ে এখন কাপড়টাকে এভাবে ঠিক গলার সেম মাপে মাপে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গেছে। এবার কি করব, আমি কাপড়টাকে তুলে দিলাম। তুলে দিয়ে ঠিক 1-1.5 ইঞ্চি মতো সাইডে রেখে এবার আমি গলার কাপড়টাকেও গলা পটিটাকেও কেটে নিলাম। তো এবার সামনে গলা যেহেতু আমার গলা পটি কাটা হয়ে গেছে, এবার দেখুন পিছন গলাটাকেও সেম ভাবে আমি একটা কাপড়ের উপরে রেখে ঠিক যে মাপে মাপে আমার গলার শেপটা আছে ঠিক সেই মাপে মাপে এখানে আমি কাপড়টাকে কেটে দিয়ে কাপড়টার গলা পটিটাও এভাবে কেটে নিচ্ছি। গলার রাউন্ডটা কাটা হয়ে গেলে আমি কাপড়টাকে তুলে নেব। তুলে নিয়ে ঠিক 1-1.5 ইঞ্চি মতো সাইডে রেখে আমি পিছন গলা পটিটাও সেম ভাবে কেটে নিচ্ছি। তো এভাবে বন্ধুরা পিছন গলা পাট কাটলাম, সামনের গলা পটিটা কেটে নিলাম, সামনা পাট কেটে নিলাম, পিছন পাট কেটে নিলাম। সবাই আপনারা দেখলেন কিভাবে সূত্র অনুযায়ী পারফেক্ট কামিজ কাটিং করা যায়। সেম ভাবে আপনারাও যে কোনো মাপের এভাবে কামিজ কাটার সূত্র প্রয়োগ করে যে কোনো মাপের কামিজটা কাটিং করে নিতে পারেন। তো বন্ধুরা সেলাইয়ের পাটটা আমি আলাদা করেছি কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তো আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।